ভাই রে ভাই, কি মজা রে ভাই, দেখছেন একদম হাসান ভাইয়ের বার্থডে। আমি হাসান ভাইয়ের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, কিন্তু একদমই বিশেষ দিন বিশেষ মুহূর্তে আজকে কিন্তু চট্টগ্রামের যে পতেঙ্গা বিচ রয়েছে সেখানে চলে এসেছি। আমাদের কিন্তু এখানে হচ্ছে কাঁকড়া অলরেডি আরো আমরা ওইটা কি মাছ, আমরা কোরাল মাছটা কোরাল মাছটা কিন্তু বারবিকিউর জন্য রেডি করছি।
এটা কোরাল মাছ দেখাই।
এখানে কিন্তু বারবিকিউ হবে। এগুলো হচ্ছে কাঁকড়া। এই মুহূর্তে আবারও বলছি, আমি পতেঙ্গা বিচে আছি। একদম সুন্দর মুহূর্ত, অসাধারণ মুহূর্ত। আমরা কিন্তু আজকে সারা রাত জমকালো আড্ডা দিব হাসান ভাইয়ের সঙ্গে।
এরপরে মলাই চা হবে স্পেশাল, স্পেশাল মলাই চা হবে, মালাই চা
এখানে হাসান ভাই একদম মলাই চা বিক্রি করে দিচ্ছে। ভাই আপনি তো এই মলাই চায়ের দায়িত্ব নিয়ে নিলেন। যাক, হাসান ভাই বোঝাই যাচ্ছে শুরুটাই কিন্তু একদম জমকালো হয়ে গেছে, বেশ মজা হয়ে গেছে।
স্পেশাল।
হাসান ভাই আজকে অনেক বিনোদন দিবে এবং আপনাদের সঙ্গে প্রত্যেকটি মুহূর্ত আমি শেয়ার করব।
এটা কি এটা কি ভালো হবে?
একদম পতেঙ্গা পতেঙ্গা বিচে এসে একটু ধরি, দেখেন কাঁকড়া, ওয়াও, মানে আজকে হেভি খাবার দাবার হবে পতেঙ্গাতে। আমি এক খাগড়াছড়ি থেকে এসে পৌঁছেছি রাত দশটার পরে, যদিও কিন্তু হাসান ভাইয়ের আমন্ত্রণে কিন্তু একদম হাসান ভাই থাকবে না রিলে, এটা তো হইতে পারে না।
কাঁকড়া কাঁকড়া
বাইরে ভাই দেখেন ভাই, হাসান ভাই আজকে একদম ভরপুর খাবার দিবে। অলরেডি এত বিশাল বড় একটা মাছ তিনি বারবিকিউ করার জন্য দিচ্ছে। তো আমরা কিন্তু অনেক মজা করে খাবো আজকে হাসান ভাইরে নিয়ে, একদম সারা রাত জমকালো আড্ডা দিব, মজা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, হাসান ভাইয়ের সঙ্গে আমার আরেক ভাই আছে, ভাইয়ের নামটা জানি কি?
এই এক মিজান, এক কাঁকড়া এখানে বারবিকিউ হবে,
মিজান ভাই। এই যে মিজান ভাই, হ্যাঁ আমরা কিন্তু মিজান ভাই সহ এখানে আমরা বারবিকিউ করব। এই বারবিকিউর যে জায়গাটা এটা কিন্তু প্রস্তুত হচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু আমরা দেখাবো।
দেখাবো একটু পরে। হ্যাঁ
হাসান ভাই আমার এই প্রথম দেখা, কিন্তু আমাদের অনেক দিনের সম্পর্ক।
হ্যাঁ,
আমরা এখানে পতেঙ্গা ব্রিজ, এই বিচে এসে আমরা এখানে মাছ, একটু মাছ, কি কি মাছ আমরা দেখছি, একটু মাছ দেখাচ্ছি, এই জন্য একটু মাছ দেখাও আমাকে।
পিছিয়ে দাঁড়ায়, সরে যাও তুমি, এদিকে চলে আসো।
গতকাল কিন্তু আমাদের হাসান ভাইয়ের বার্থডে ছিল, তো আমি কিন্তু গতকালের বার্থডেটা কোনোভাবেই মেনে নেই নাই, কারণ
ওইটা নেন, ওইটা নেন, এটা নেন,
হ্যাঁ,
বার্থডে করবো হচ্ছে আজকে। হাসান ভাইয়ের বার্থডে উপলক্ষে কিন্তু আজকে পতেঙ্গার সেই বারবিকিউ হবে, সেই লেভেলের বারবিকিউ হবে, এই জন্য খাগড়াছড়ি থেকে চলে আসছি।
বারবিকিউ
এবং হাসান ভাইয়ের একদম বিশেষ একটা দিনে কিন্তু হাসান ভাইয়ের সঙ্গে আজকে আমরা সামনাসামনি হয়েছি।
পছন্দ, মাছ পছন্দ,
দেখেন দেখেন এখানে অনেক মজার মজার মাছ, অনেক মজার মজার মাছ, একদম পতেঙ্গা, পতেঙ্গাতে আছি কিন্তু আমরা।
এটা নেন। হ্যাঁ হাসান ভাই ওইটা নেন, ওইটা নেন,
এটাই বারবিকিউ হোক।
না ওইটা নেন।
আপনারা আমরা গল্প করতেছি, এটাই যে আড্ডা দিচ্ছি, গল্প করতেছি।
আমরা হঠাৎ করে এখানে, আমরা হঠাৎ করে এখানে।
না না হাসান ভাই আর সব সময় থাকে।
আপনারা আসছেন কখন এখানে?
কি কয়টা বাজে?
হ্যাঁ, কয়টা কয়টা বাজে?
আমরা আইছি যে আমরা ফোন দিয়েছেন যে ফোন দিয়েছেন তো আমরা বলছি।
দুই মিনিট আমরা একা আছি, দুই মিনিট পর।
বন্ধুরা, আমি একদম এই মুহূর্তে আছি চট্টগ্রামের সেই পতেঙ্গা বিচে, এবং রাতের বেলার রাত যখন গভীর রাত, প্রায় মাঝামাঝি রাত বলবো, তখনই আমি পতেঙ্গা বিচে অলরেডি চলে এসেছি। আমার সঙ্গে হাসান মাহমুদ ভাই আছেন।
এটা কি এটা কি ভালো হবে?